মানুষের স্বামী কি সুন্দর বউরে বলায়, জান, ময়না, টিয়া, তুমি কই, কই গেলা, তোমারে দি দেখি না। আর আমার স্বামী আমারে বলায়, হেই কই গেলা, এই হনো, এই ভাত দাও। এই হইল অবস্থা। বোলানোরও একটা সৌন্দর্য আছে। কে একটু জান সোনা কইলে কি হয়? হ্যাঁ, আর কইবে না, খালি এ কই গেলা, এ কইবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। মুইও আপনাকে দোয়া ও ভালোবাসায় ভালোই আছি। প্রত্যেক দিনের মতো আজও আমি আইয়া পড়লাম আমার অফিস রুমে। শীত হোক গরম হোক, এই অফিস রুমে প্রত্যেক দিন আইতেই হইবে, এটাই বাস্তব। এখন আবার আপনারা কইবেন কি, আইসো রান্দা ঘরে, আবার কও অফিস রুম। আরে ভাই, প্রত্যেক দিনের ডিউটি যখন আমার এখানে, এইটাই আমার অফিস রুম। এই অফিস রুমে আইতে দেরি হইলে হারি পাইলে ঠুনুর ঠুনুর করা শুরু করে দেয়। অফিস রুমে ঢুকে প্রথমেই আদা, রসুন, পেঁয়াজ, জিরা এগুলারে বাট্টা লইলাম। আজগো আমি রানমু কদু দিয়া হোল মাছ দিয়া। কদু দিয়া মাছ দিয়ে রানলে জম্মের মতো স্বাদ লাগে এই শীতের মধ্যে। খেয়াল করে দেখলাম কদু গাছের কিছুই হালান যায় না। আগা ডগা হইতে কদু, কদুর জোগা, কদুর আডি জোগা কিছুই হালান যায় না। মাছগুলারে ভালো করে ধুইয়া লইলাম, কদুটারও ভালো করে ধুইলাম। শীতের মধ্যে মাছ ধুইতে বেমালাই কষ্ট হইছে, বুঝে কি পানিতে হাতে কামড় দেয়। এই অফিস রুমের চাকরিতে যখন জয়েন্ট হইছি, কামড় দোকা আর আদর দোকা করাই লাগবে। এই অফিস রুমের চাকরিটা আমার দ্বারা মোটামুটি ভালোই লাগে। মাছ দুগো ধোয়া হয়ে গেছে, এবার কাইল্লা একখান কড়াই বহাই দিলাম। হেগুর মধ্যে কতখানি তেল ঢাইলা দিয়ে মাছগুলো এপিট ওপিট করে ভাইজা নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার রাঙ্গা সাঙ্গা একখান কড়াই চুলায় বহাই দিলাম, তেল পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা রাঙ্গা রাঙ্গা হয়ে গেছে, হ্যাঁ, এবার কতটি আদা রসুন বাটা দিয়ে দিলাম। হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, নুন ঠুন দিয়ে ভালো করে এটারে কষাইয়ে লইলাম। এই এরপর আবার কখন মাছ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ভালো করে কষাই মাসাই উড়াই হেলাইলাম। হ্যাঁ, এরপর আবার কদু দিয়ে দিলাম। কদুর সালন হয়ে গেছে, এখন উপরে কটা ধনিয়া পাতা ছিটাই বেরিয়ে দিলাম। শীতকালে তো আবার ধনিয়া পাতা ছাড়া সালন ভালোই লাগে না। এখন তো আবার কবা কি, কদু দেওয়ার আগে দি মাছ দিলা, আবার মাছ উড়াইয়া লাইলে, হ্যাঁ, এবার কদু দিলা। আনাজপাতি দিয়ে মাছ রানলে আগে মাছটা দেই, হে এবার আবার উড়াই হেলাই, পরে আবার দেই, হেলালে মনে হয় যে মাছের মধ্যে হলদি মরিচ আনদে না। কখন মাছ কদু দিয়ে রানলাম, আর কখন আবার থুয়ে দিলাম, হুদা রাইন্দা খামু। কদু সালনটা খাইতে ভালোই লাগবে, সেই স্বাদ লাগবে, এটাই বাস্তব। হা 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 হা। হুদা হুদা যাই কখন মাছ রানলাম, একেবারে রান্দা বাড়া হয়ে গেছে। ঢাকায় পাতলা ডাল খামু না, এটা একটা কথা হইলে? এই ঢাকার পাতলা ডাল পেটে পড়লে বলে আর মানুষ দেশে যাইতে চায় না। এই পাতলা ডাল খাইলে বলে মানুষ আবার বেশি মোটা হইয়া যায়। এর লিগে তো আমি প্রত্যেক দিনই রান্ধি। আমার আবার মোটা হওয়ার বেমালাই শখ, এর লিগেই প্রত্যেকদিন পাতলা ডাল খাই। পাতলা ডাল না হইলে আবার আমার চলে না, এটাই বাস্তব। হা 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 হা। তোমাগো লগে পেনা পড়তে পড়তে আমার ভাত তরকারি রান্দা শেষ। এখন আবার রাঙ্গা রাঙ্গা কহান মন খুশি ভাজতে আছি, মন খুশিগুলা খাইতে খুব ভালোই লাগে। হা হা, এটাই বাস্তব।